বন্ধুরা, আজ আমার কাছে এসেছে একটি ব্যাটারি চার্জার রিপেয়ার হওয়ার জন্য, আর এই ব্যাটারি চার্জারটা আজকে আমি আপনাদেরকে রিপেয়ার করে দেখাবো। এই চার্জারটার প্রবলেম হলো এটি আউটপুট বের করছে না, যার কারণে কিন্তু ব্যাটারি চার্জ হচ্ছে না। তো আমরা এটাকে পুরো এ টু জেড আগামাথা চেক করে দেখব যে ব্যাটারি চার্জারটিতে কি ফল্ট হয়েছে এবং সেটি আমরা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই নতুন কিছু জানতে পারবেন। আর হ্যাঁ, এই ব্যাটারি চার্জারটি ঠিক করে আমি কাস্টমারের থেকে কত কি চার্জ করছি সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন।
তো এই হলো সেই ব্যাটারি চার্জার যেটি কাস্টমার রিপেয়ার করার জন্য দিয়ে গেছে। আর কাস্টমার দিয়ে গেছে আর বলে গেছে এটি কিন্তু মাঝে মাঝে চার্জ করছে, মাঝে মাঝে করছে না। আর যখন চার্জ করছে এই যে ক্লাম আছে, ক্লামের গোড়া কিন্তু অনেক গরম হচ্ছে। আর এই ব্যাটারি চার্জারের মাধ্যমে এই ব্যাটারিটা চার্জ হতো, আর এটা কিন্তু এখন চার্জ হচ্ছে না। তো আমরা প্রথমে কি করব, এই ব্যাটারি চার্জারটা চেক করে দেখব যে কি ফল্ট হচ্ছে। তো এখানে সিরিজ লাইনে দিয়ে দিয়েছি, এখানে প্লাগ ইন করে, আর দেওয়ার পরে এখানে ব্যাটারিতে আমরা টার্মিনাল দুটো লাগাবো। তো নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ অ্যাড করে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখানে কোনো রকম অ্যাম্পিয়ার শো করছে না এই যে চার্জার চার্জারটিতে, তার মানে ব্যাটারি কিন্তু চার্জ হচ্ছে না। তো বন্ধুরা, আমরা এবার কি করব, এই ব্যাটারির যে চার্জারের ক্লাম আছে, ক্লাম দুটোকে খুলে নেব। তো খুলে নিয়ে যখন স্পার্ক করছি, খুব মাঝে কিন্তু একটা হালকা স্পার্ক হলো। আর এটার পরে যখন যেখানে গরম হচ্ছিল সেইখানে যখন আমরা এর গোড়ায় যখন ক্লামটা দিয়ে স্পার্ক করলাম তখন কিন্তু স্পার্ক হচ্ছে, কিন্তু ক্লামের উপরে স্পার্ক করলে হচ্ছে না। তো তার মানে এর যে গোড়ায় ঝালাই করা আছে সেই ঝালাইটা কিন্তু চটে গেছে। এই যে এখানে কিন্তু সোল্ডারিং করা আছে, আর এই সোল্ডারিং কিন্তু চটে গেছে, যার কারণে লুজ হচ্ছে, মাঝে মাঝে চার্জ হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না। আর এইটাই এই কারণেই কিন্তু এখানটায় গরম হচ্ছিল। কাস্টমার যখন বলেছিল যে এখানে গরম হচ্ছে, তার মানে এই কারণে কিন্তু এখানে গরম হচ্ছিল। তো বন্ধুরা, এইখানে ছিল প্রবলেম, আর প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছে। এখানে যখনই আমি সোল্ডারিং করে দিলাম, সোল্ডারিং করে দিলে কিন্তু প্রবলেম সলভ। এখানে দেখুন, এই যখন স্পার্ক করছি এখানে স্পার্ক নিচ্ছে, আর অ্যাম্পিয়ারও কিন্তু প্রায় তিন চার অ্যাম্পিয়ার উঠেছে, আর এখানে সিরিজ বাল্বও জ্বলে গেছে, তার মানে কিন্তু এটা একদম ভালো হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম ছোট ছোট ফল্ট কিন্তু আপনারা রিপেয়ার করে একটা চার্জ কাস্টমারের থেকে নিতে পারেন, মোটামুটি ভালো মানের একটা চার্জ। এখানে কিন্তু কাস্টমারের থেকে প্রায় দেড়শো দুশো টাকা চার্জ করলে কাস্টমার কিছু বলবে না, কেননা তার জিনিসটা ঠিক হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কাস্টমারের থেকে কত কি চার্জ করবো সেটা লাস্টেই বলে দিচ্ছি। আর এখানে আমি এটাকে চেক করে নেবো। তো চেক করার জন্য এখানে ডাইরেক্ট লাইনটা আমি কাস্ট এই যে চার্জারটা আছে চার্জারে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস কানেক্ট করে দেবো। দেওয়ার পরে আমরা দেখব কত অ্যাম্পিয়ার নিচ্ছে চার্জারে। তো এই যে চার্জারটা এখানে কিন্তু প্রায় সাত অ্যাম্পিয়ার নিচ্ছে, আর সাত অ্যাম্পিয়ার নিচ্ছে মানে কিন্তু ব্যাটারি কিন্তু খুব ভালোভাবে চার্জ করবে এই চার্জারে।
তো বন্ধুরা, এখানে কিন্তু ব্যাটারি চার্জারটা একদম রিপেয়ার করা কমপ্লিট হয়ে গেছে, আর এটি ব্যাটারিকে কিন্তু খুব ভালোভাবে চার্জ করছে। আর বন্ধুরা, এই যে ব্যাটারি চার্জারটা রিপেয়ার করা হয়ে গেছে, এবার কিন্তু কাস্টমারের থেকে চার্জ করার সময় আমি কিন্তু এখানে একটা ভালো মতো পয়সা চার্জ করতে পারি। তো এখানে চার্জ করতে গেলে দুশো থেকে আড়াইশো টাকা হামেশাই চার্জ করা যায়, আর কাস্টমার কিন্তু দিয়েও দেবে। যদি কোনো প্রশ্ন করে তাহলে বলতে হবে এর ভিতরে এই পাল্টিয়েছি সেই পাল্টিয়েছি, কিন্তু এটা করা ঠিক নয়, এটা হলো বিশ্বাসের একটা ব্যাপার আছে। তো এখানে কিন্তু আমি একশো টাকা চার্জ করব। আর এই একশো টাকা চার্জ অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে শুধু একটা ঝালাই করে কেন একশো টাকা চার্জ করবেন। তো আপনারা দেখতে পেলেন এখানে কিন্তু শুধু আমি একটা সোল্ডারিং করেছি ক্লামের মাথায়, আর যার কারণে কিন্তু চার্জারটা ঠিক হয়ে গেছে। তো এখানে শুধু একটা সোল্ডারিং করে কিন্তু আমি কাস্টমারের থেকে একশো টাকা চার্জ করব। তো এর কারণটা কি? এর কারণটা হলো যে এই যে সোল্ডারিং করাটা, এটা শিখতে কিন্তু আমার সময় গেছে চার পাঁচ বছর, ঠিক আছে। তো সব কাজেরই একটা ভ্যালু থাকে, তো এখানে কিন্তু আমাদের টেকনিশিয়ানদের যে কাজ, এই কাজেরও একটা ভ্যালু আছে। তো এটা অল্প সময়ের ভিতরে আর একটা ছোট্ট সোল্ডারিং করার জন্য কিন্তু এটা ঠিক হয়ে গেছে, কিন্তু এখানে কাজের একটা ভ্যালু আছে, আর এই ভ্যালুর জন্য আমাকে এখানে একশো টাকা চার্জ করতে হবে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এরকম ধরনের কাজ শিখে আপনারাও খুব ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন এই কাজের মাধ্যমে। তো যদি এরকম ধরনের টেকনিক্যাল কাজ আপনারা শিখতে চান তাহলে অবশ্যই ইন্ডিয়ান টেকনিশিয়ানকে সাপোর্ট করুন এবং Indian Technician চ্যানেলটিকে Subscribe করে রাখুন। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্টে আপনাদের মন্তব্য জানান। তো আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।